18 কোটি বাঙালির শান্তির দেবতা ডক্টর ইউনুস সন্ধ্যায় বাংলাদেশ ত্যাগ করেছেন। বিভিন্ন সূত্র মতে শুনতে পাচ্ছি তিনি লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে একটা বৈঠক করবেন। তিনি তো অলরেডি বাংলাদেশে বিএনপিকে বিভিন্ন সময় বিভিন্নভাবে মুলার জুস খাইয়েছেন নির্বাচন ইস্যুতে। তো আমার মনে হচ্ছে কেন জানি তিনি যুক্তরাজ্যে বসেও সেখানেও তিনি তারেক রহমানকে একটা মুলার জুস হাতে ধরিয়ে দিয়ে বলবেন, আরে বাবা ধৈর্য ধরো, নির্বাচন দিচ্ছি তো, এত অধৈর্য হচ্ছ কেন, নির্বাচন পাবা, 17 বছর অপেক্ষা করেছো, আর 17 মাস অপেক্ষা করো, কোনো সমস্যা নেই, এবং বিএনপি সেটা মেনে নেবে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া ঈদের ছুটি উপলক্ষে তার এলাকায় গিয়েছিল বিশাল এক গাড়ি বহর নিয়ে,
কি হুয়া হুকা হুয়া দিনে হুয়া রাতে হুয়া যত হুয়া কেন হুয়া ও সে কথা কি বোঝো
জনগণ নাই রে, জনগণ নাই। উপদেষ্টা হিসেবে গাড়ি দিয়েছে, পাবলিক নাই, খালি গাড়ি দিয়েছে তার ডরে।
কি হুয়া।
না, আমি লাইভে কইতেছি তো, নো আসিফ মাহমুদে এবারটা ডরে গাড়ি দিয়েছে, মানুষ একজন আইছে না। ও আমি লাইভে কোনো জনগণ নাই ভাই। বাংলার মানুষ দেন, আসিফ মাহমুদের নিজ এলাকায় নিজেরে ভালোবাসে না মানুষ।
20-50টা গাড়ি, কিন্তু 20-50 জন ব্যক্তি তাকে প্রটোকল দেওয়ার জন্য কিংবা তাকে গ্রহণ করার জন্য ছিল না, নাই। এই হচ্ছে জনপ্রিয়তা, এই হচ্ছে তাদের সেই জুলাই অভ্যুত্থানের যে নায়ক, একদম তারা 5ই আগস্ট তাদেরকে মাথায় তুলে রাখতো, সেনাবাহিনী তাদেরকে মাথায় উঠিয়ে ঘাড়ে উঠিয়ে বক্তব্য দেওয়ার বন্দোবস্ত করে দিয়েছিল। অথচ 10 মাসের ব্যবধানে কি এমন ঘটে গেল বাংলাদেশে, কি এমন মিরাক্কেল হয়ে গেল যে তাদের পেছনে 10 জন লোক নাই। সবকিছু দেখার পরেও এই এনসিপি জাতীয় চিলড্রেন পার্টির যে মুখ্য সমন্বয়ক উত্তর অঞ্চলের সার্জিস আলম, সে আবার ঘোষণা দিয়েছে দেশে আরেকটি অভ্যুত্থানের প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। অনেক কথা বলেছে সে এখানে বক্তব্যে। আমার কথা হচ্ছে ভাই, এরা কি আসলে পরিস্থিতি দেখে না? এরা যদি এদের কমেন্ট বক্স, এদের যে ফেসবুকের পেজ রয়েছে, অফিসিয়াল অ্যাকাউন্ট রয়েছে, এগুলার কমেন্ট বক্স যদি এরা দেখতো তাহলে আমার মনে হয় নিশ্চিতভাবে এরা মানে আত্মহত্যা করতো। এখন এরা কোন মানে ভিত্তিতে কথা বলতেছে, কোন মানে এদের কোন শক্তিমত্তার জায়গা থেকে কথা বলতেছে? নিশ্চিতভাবে স্টেট ডিপার্টমেন্ট, মার্কিন যুক্তরাষ্ট্র। এখন মার্কিন যুক্তরাষ্ট্রে যা শুরু হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে লস অ্যাঞ্জেলসে যে বিক্ষোভ শুরু হয়েছে, আজকে কয়েকটা গাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে আমি দেখতেছিলাম, এবং সেখানে ট্রাম্প অনেকগুলা বিধিনিষেধ আরোপ করেছেন, মাস্ক পরে বিক্ষোভ করা যাবে না, করলে নাকি তাকে অ্যারেস্ট করা হবে, অনেক কিছু। ভাই পুরো বাংলাদেশ, পুরো বিশ্বব্যাপী একটা গোলেমেলে অবস্থা, এর মধ্যে দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র কি বাংলাদেশ নিয়ে পড়ে থাকার সময় রয়েছে? আমার মনে হয় না আছে।
হয়তোবা থাকলেও সেটা বৃহৎ আকারে থাকবে না, যেহেতু এখানে অনেক বিষয় রয়েছে, জিওপলিটিক্যাল অনেক বিষয় রয়েছে, এগুলা বিভিন্ন সময় আমি বিভিন্নভাবে আপনাদেরকে বলার চেষ্টা করেছি, আপনারা অনেকে বুঝেছেন, অনেকে জানেন। এর মাঝে এই টুকাই ফকিন্নির ছেলে এসে ঘোষণা দেয় আর একটা কোনো অভ্যুত্থান। আরে ভাই, তোদের পেছনে 500 লোক আসে না, তোদের 500 লোক আনতে গেলে টাকা দিয়ে নিয়ে আসতে হয়, টুকাই ভাড়া করে নিয়ে আসতে হয়, তোরা কোন অভ্যুত্থানের কথা বলিস, আরো একটা অভ্যুত্থানের প্রয়োজনীয়তা দেখা দিতে পারে, তো অভ্যুত্থান করে দেখাস না ভাই, দেখা, আমরা দেখতে চাই, অভ্যুত্থান করে দেখা। কি বলবো বলেন, এদেরকে আসলে কি বলার আছে? এদিকে হাতিয়ার সেই টুকাই মাংস মাসুদ, দুঃখিত হান্নান মাসুদ, হান্নান মাসুদ সে তার অঞ্চলে গিয়েছিল, সভা সমাবেশ করেছে, বক্তব্য দিয়েছে। টিউলিপ সিদ্দিক দুদকের যে তার বিরুদ্ধে অভিযোগগুলো আনা হয়েছিল, এর পরবর্তীতে তিনি সেই অভিযোগ আসার পর সভ্য দেশের রীতি অনুযায়ী তিনি পদত্যাগ করেছেন এবং তিনি ডক্টর ইউনূসের সাথে দেখা করার জন্য একটা চিঠি দিয়েছেন, এই বিভিন্ন বিষয়গুলো নিয়ে কথা বলতে চান। তো এই নিয়ে হান্নান মাসুদ তার এলাকায় একটা চরম রাজনীতি করে ফেলেছে।
আমরা শুনেছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ইউরোপে যাচ্ছেন, ওনাকে নাকি শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী তার সাথে নাকি সাক্ষাতের চেষ্টা করছে। এই টিউলিপ সিদ্দিকী কে? শেখ রেহানার মেয়ে, যার সরাসরি ইন্ধনে দেশের ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। এই টিউলিপ সিদ্দিকী কে? যে এই দেশে রাশিয়ার সাথে পারমাণবিক চুক্তি করার সময় এদেশের বিলিয়ন বিলিয়ন ডলার সে আত্মসাৎ করেছে। তার বিরুদ্ধে ব্রিটিশ সরকার তদন্ত করছে। তার দুর্নীতির কারণে তাকে ব্রিটিশ সরকারের মন্ত্রী পরিষদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আমরা বলছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অনুরোধ করব, সেই এই দেশের ছাত্র জনতার খুনির সাথে জড়িত টিউলিপ সিদ্দিকী, এদেশের মানুষের অর্থ পাচারের সাথে জড়িত টিউলিপ সিদ্দিকী, দুর্নীতির দায়ে মন্ত্রিত্বের পদ হারানো টিউলিপ সিদ্দিকীর ডাকে আপনি সাড়া দিবেন না, তার সাথে সাক্ষাৎ দিবেন না। আমরা মনে করি টিউলিপ সিদ্দিকের সাথে সাক্ষাৎ দেওয়া মানে আমাদের 24-এর গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা করা।
এই মাংস কাটা মাসুদ বলেছে টিউলিপ সিদ্দিকীর সাথে সাক্ষাৎ করা মানে 24-এর গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা করা। 24-এর গণ অভ্যুত্থানটাই তো ছিল একটা প্রতারণার একটা ক্ষেত্র, প্রতারণা করে তারা ক্ষমতায় বসেছিস। আচ্ছা, এই ডক্টর ইউনূস যদি টিউলিপের সাথে সাক্ষাৎ করে, যেই তথ্যগুলা, মিথ্যা প্রপাগান্ডাগুলা, যে অভিযোগগুলা ছিল প্রত্যেকটা কিন্তু ভুল প্রমাণিত হয়েছে। এখন ডক্টর ইউনূস তার সাথে সাক্ষাৎ করলে তো থলের বিড়াল বের হয়ে আসবে, সত্যগুলা প্রমাণিত হবে এবং ডক্টর ইউনূস টিউলিপ সিদ্দিকীর কোনো প্রশ্নের জবাব দিতে পারবেন না, সেই জবাব তার কাছে নাই। এবং দুদকের চেয়ারম্যানও নাকি তার সাথে লন্ডনে যাচ্ছেন, সফরে গেছেন অলরেডি। তো দুদকের চেয়ারম্যান কি সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে? পারবে না।
এরা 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 কি ভাই, এরা এরা কি? মানে ওই যে বলতে হইতেছে ওই কিরে কিরে, হ্যাঁ, এরা কি আসলে, কি এরা? মানে এরা কি আসলে অল টাইম কি এডিক্টেড থাকে? মানে অল টাইম কি মানে এরা গাঁজা খায় বা অন্য কোনো নেশা জাতীয় দ্রব্য সেবন করে নাকি? আমার মনে হচ্ছে তাই। মানে বাস্তবতার সাথে কোনো মিল নাই, কি বলে কি করে তার কোনো ঠিক ঠিকানা নাই। একটা মাংস কাটা মাসুদ, আর একটা সার্জিস মলম, আর একটা টুকাই আসিফ, যে কি যাকে বোতল আসিফ বলা হয়, হ্যাঁ, এরা নিজেদেরকে এমন মহারথী ভাবা শুরু করেছে যে বাংলাদেশে তারাই সবকিছু, তারাই সর্বে সর্বা। এবং এটা বলেছে অলরেডি এক সময়, হাসিনার মতো দানবকে সরিয়েছি, এখন এই মুহূর্তে আমরাই সব থেকে বড় দানব। বিএনপি তাহলে কি মুলার জুস? তাই তো মনে হচ্ছে এখন বিএনপি মুলার জুস। এদের কি পরিণতি হবে দর্শক, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। খুব বেশি দিন নাই, ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা দখল করে বেশি দিন সার্ভাইভ করা যায় না ক্ষমতায়, ক্ষমতা থেকে চলে যাইতে হবে আজ বা কাল। এদেশে নির্বাচিত সরকারই তো 5 বছরের বেশি ক্ষমতায় থাকতে পারে না, এরা তো অনির্বাচিত, জনগণের কোনো ম্যান্ডেট নাই, সাংবিধানিক বৈধতা নাই, আইনি ভিত্তি নাই, কিচ্ছু নাই। তারপরেও এদের গলার জোর, এদের গলার স্বর, কণ্ঠের স্বর এদের কমে না। কথায় কথায় ভারত বিরোধিতা, কথায় কথায় আওয়ামী লীগ ফ্যাসিস্ট, এই সেই ভগি চগি অনেক কথা। ওরা যেগুলা করতেছে এগুলা কিন্তু ফ্যাসিস্টের থেকেও বড় ফ্যাসিস্ট আচরণ। সব থেকে বড় ফ্যাসিস্ট কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ইতিহাসে। আপনারা দেখেন, পর্যালোচনা করেন, তুলনা করেন, দেখবেন সব থেকে বড় ফ্যাসিস্ট ডক্টর ইউনূস। এত হম্ফি থম্ফি ভালো না, এত লম্বা লম্বা কথা বলা ভালো না, সবকিছুর একটা শেষ থাকে। যা যা করেছে প্রত্যেকটা প্রতিক্রিয়া যদি 5%ও আসে, এটা কি নিতে পারবে? পারবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।